স্বর্ণের বাজারে রীতিমতো হইচই। গত 2 মাস ধরে টানা 8 দফা দাম বাড়ার পর আজ ধসে পড়ল সোনার দাম। bajus এর হালনাগাদ রিপোর্ট বলছে, গতকালের তুলনায় প্রতি ভরি সোনার দাম কমেছে 1155 টাকা। বর্তমানে 22 ক্যারেট সোনার দাম প্রতি ভরি 1,53,370 টাকা, যা গত 3 দিনের মধ্যে সর্বনিম্ন। কিভাবে এলো এই পতন? বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের স্থিতাবস্থা, ডলারের মূল্য বৃদ্ধি এবং দেশীয় বাজারে ক্রেতা শূন্যতাই মূল কারণ। দীর্ঘদিন পর দাম কমায় স্বর্ণ ক্রেতাদের মধ্যে দেখা দিয়েছে উৎসাহ। দোকানদারদের মতে, এই দাম কিছুদিন স্থায়ী হলে স্বর্ণ কেনাবেচার পরিমাণ কিছুটা বাড়তে পারে। তবে বাজার অস্থির থাকার কারণে বিশেষজ্ঞরা সাবধান করে দিচ্ছেন, আগামী সপ্তাহে বৈশ্বিক অর্থনৈতিক সংকটের ইঙ্গিত থাকলে দাম আবারও কিছুটা বাড়তে পারে। এর আগে সবশেষ 20শে ফেব্রুয়ারি ভরিতে 3243 টাকা বাড়িয়ে 1,54,525 টাকা নির্ধারণ করেছিল bajus, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। তবে 23শে ফেব্রুয়ারি আবারও স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সমান প্রতি ভরিতে 1155 টাকা কমিয়ে 1,53,370 টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন দাম 24শে ফেব্রুয়ারি সকাল থেকে সমগ্র bangladesh এ কার্যকর হয়েছে। এছাড়া 21 ক্যারেট সোনার দাম হয়েছে 1,46,395 টাকা, যা প্রতি ভরিতে কমেছে 1108 টাকা। এর আগে 21 ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল 1,47,503 টাকা। অন্যদিকে 18 ক্যারেট সোনার দাম কমেছে 945 টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে 1,25,481 টাকা, যা পূর্বের দাম ছিল 1,26,426 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে 805 টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে 1,03,401 টাকা, যা এর আগে ভরিতে 2274 টাকা বাড়িয়ে 1,04,206 টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম কমলেও এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। সোনা কিনতে চাইলে এই মুহূর্তটি হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ, তবে বাজার পর্যবেক্ষণ করে কিনুন। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং bangladesh এর বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।